আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা তোমাদের পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের MCQ সাজেশন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দিয়ে দিব। এই সকল সাজেশন পড়লে তোমাদের প্রথম অধ্যায় থেকে ইনশাআল্লাহ প্রস্তুতি হয়ে যাবে। একটু পরপর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। সো পরবর্তী সকল অধ্যায়ের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. প্রথম অধ্যায় হচ্ছে ভৌত রাশি ও পরিমাপ। আমরা 1 নম্বরটা দেখি। এখানে 1 নম্বর MCQ হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব কে প্রদান করেন? এটা হচ্ছে প্লাঙ্ক। বোসন কার নাম থেকে এসেছে? এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। নিচের কোনটি মৌলিক রাশি নয়? তাপ। 4 নম্বর হচ্ছে একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সে স্থাপনের পর যে পাঠ পাওয়া গেল তা হচ্ছে প্রধান স্কেল পাঠ 4 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপাতন 7 এবং ভার্নিয়ার ধ্রুবক 0.1 মিলিমিটার। দণ্ডটির দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 4.07 সেন্টিমিটার। এখানে একটা ম্যাথ রয়েছে, অঙ্ক রয়েছে, এই অঙ্কটা করে হিসাবটা করে এটা বের করতে হবে। বায়ু পাম্প কে আবিষ্কার করেন? এটা হচ্ছে বন গুয়েরিক। বায়ু পাম্প তিনি আবিষ্কার করেন। সরণ, গতি, ত্বরণ, সময় ইত্যাদির সংজ্ঞা প্রদান করেন গ্যালিলিও। পাখি উড়া পর্যবেক্ষণ করে কোন বিজ্ঞানী উড়োজাহাজের একটি মডেল তৈরি করেছিলেন? Leonardo da Vinci. কে আপেক্ষিক তত্ত্ব প্রদান করেন? আইনস্টাইন। গ্যালিলিও তার স্থিতিবিদ্যায় স্থান ও কালকে ব্যবহার করেছেন কোন সূত্রে? গতি ও ত্বরণের সূত্রে। আলবার্ট আইনস্টাইন কোন তত্ত্ব প্রদান করেন? আপেক্ষিক তত্ত্ব। উইন্ডমিল বা বায়ুকলের উল্লেখ পাওয়া যায় কোন মুসলিম বিজ্ঞানীর গ্রন্থে? আল মাসুদি। নিচের কোনটি লব্ধ রাশি? এটা হচ্ছে সঠিক উত্তর খ নাম্বার এবং ঘ নাম্বার দুইটাই কিন্তু লব্ধ রাশি, তাপ এবং বল দুইটাই। 1 অটো ওয়াট সমান কত ওয়াট? এটা হচ্ছে 10-8 ওয়াট। এখানে প্লাটিনাম ইউরিয়াম সংকর ধাতুর তৈরি 1 কেজি ভরের সিলিন্ডারটির ব্যাসার্ধ কত? 16 নম্বর। আমরা 16 নম্বরটা একটু দেখব।
সো এখানে কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখে আমরা 5 নং এবং 6 নম্বর কোয়েশ্চেন আনসার করতে হবে। এখানে একটা চিত্র রয়েছে। ক নম্বর হচ্ছে চিত্রটির আয়তন, এখানে হচ্ছে 4/3 পাই আর পাওয়ার 3, এটা হচ্ছে খ চিত্রটির আয়তন। ক ও খ চিত্রের আয়তনের অনুপাত 1:0.673। 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? এটা হচ্ছে 10⁻⁹ সেকেন্ডে। নিচের কোনটি ত্বরণের মাত্রা? এটা হচ্ছে LT power -2। Vernier স্কেলের 50 ঘর সমান প্রধান স্কেলের 49 ঘর। প্রধান স্কেলের ক্ষুদ্রতম 1 ঘর ইকুয়াল টু 1 মিলিমিটার হলে ভার্নিয়ার ধ্রুবক কত? এটা হচ্ছে 0.002 সেন্টিমিটার। যদি ভার্নিয়ার স্কেলের 20 ঘর সমান স্কেলের ক্ষুদ্রতম 19 ঘরের সমান হয়, তবে ভার্নিয়ার ধ্রুবক কত হবে? 0.05 মিলিমিটার। রৈখিক স্কেল পাঠ 4 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের পাঠের মান 0.17 মিলিমিটার। তারের ব্যাস কত? 4.17 মিলিমিটার। একটি ঘনগোলাকার বস্তুর ব্যাসার্ধ আর হলে বস্তুটির আয়তন কত? 4/3 পাই আর পাওয়ার 3। ধামাগড়ি ব্যবহৃত হয়, এটা হচ্ছে 1 2 3, ক্ষুদ্র সময় ব্যবধান পরিমাপের জন্য এবং মোবাইল ফোনে, ডিজিটাল ঘড়িতে, এই তিনটে জায়গায় কিন্তু থামাগড়ি ব্যবহৃত হয়। লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে কে জানতেন? থেলিস। পরমাণুর প্রাথমিক ধারণা দেন কে? ডেমোক্রিটাস। ধাতুর ভেজাল নির্ণয়ের কৌশল আবিষ্কার করেন কে? আর্কিমিডিস। পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি কোন নীতিকে বলা হয়? 29 নম্বরটা আমরা দেখি, শক্তির সংরক্ষণশীলতা নীতি। 30 নম্বর হচ্ছে আলোক তত্ত্বের ক্ষেত্রে কার অবদান উল্লেখযোগ্য? ইবনে আল হাইতাম। টলেমির মতবাদের বিরোধিতা করেন কে? আল হাজেন। আল মাসুদি এনসাইক্লোপিডিয়া লেখেন কোন বিষয়ের উপর? এটা হচ্ছে প্রকৃতির ইতিহাস। বায়ুকলের উল্লেখ পাওয়া যায় কোন বইয়ে? প্রকৃতির ইতিহাস বইয়ে। পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তা কে? Roger Bacon. Leonardo da Vinci কি ছিলেন? চিত্রশিল্পী ছিলেন। আলোর বেগ পরিমাপ করেন কে? রুমার। কে বৃহস্পতির একটি উপগ্রহের গ্রহ পর্যবেক্ষণ করে আলোর বেগ পরিমাপ করেন? এটা হচ্ছে রুমার।
কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক ধারণার গাণিতিক বর্ণনা দেন কে? এটা হচ্ছে কেপলার। বস্তুর পতনের নিয়মের আবিষ্কারকের নাম কি? গ্যালিলিও। স্মৃতিবিদ্যার ভিত্তি স্থাপন করেন কে? এটা হচ্ছে গ্যালিলিও। সরণ, গতি, ত্বরণ, সময় ইত্যাদির মধ্যে সম্পর্ক স্থাপন করেন কে? গ্যালিলিও। গ্যালিলিও উদ্ভাবিত বৈজ্ঞানিক পদ্ধতিকে পূর্ণতার রূপ প্রদান করেন কে? নিউটন। 43 নম্বর হচ্ছে পদার্থের অভিজাত একক পরমাণু কে এর ধারণা দেন? এটা হচ্ছে ডেমোক্রিটাস। বলবিদ্যা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী নিউটন। গ্যালিলিও কত সালে জন্মগ্রহণ করেন? 1564 সালে গ্যালিলিও জন্মগ্রহণ করেন। নিচের কোনটি শিল্প বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? এটা হচ্ছে বাষ্পীয় ইঞ্জিন। 47 নম্বরটা আমরা একটু দেখি। 47 নম্বর হচ্ছে কত সালে ম্যাক্সওয়েল আলোর তড়িৎচুম্বক তরঙ্গ ত্বরণ প্রদান করেন? এটা হচ্ছে 1864 সালে। 1896 সালে তড়িৎচুম্বক তরঙ্গ ব্যবহার করে অধিক দূরত্বের মোর্স কোডে সংকেত পাঠান কে? মার্কনি। জগদীশচন্দ্র বসু কোন দেশের বিজ্ঞানী ছিলেন? বাংলাদেশ। কোয়ান্টাম তত্ত্ব কখন আবিষ্কৃত হয়? বিংশ শতাব্দীর শুরুতে। কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কে? Max Planck. Ernest Rutherford পরমাণুর বিষয়ক যে তত্ত্ব প্রদান করেন তার নাম কি? এটা হচ্ছে নিউক্লিয় তত্ত্ব। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন স্তরের ধারণা প্রদান করেন কে? Niels Bohr. Nucleus ফিশনযোগ্য এটি যে আবিষ্কার করেন তিনি হচ্ছেন অটো হান ও স্ট্রাসম্যান। সত্যেন্দ্রনাথ বসু কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের শুদ্ধতর প্রমাণ উপস্থাপন করেন কে? সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসুর তত্ত্ব কী নামে পরিচিত? এটা হচ্ছে বোস আইনস্টাইন সংখ্যায়ন। তড়িৎ দুর্বল বল আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় কতজনকে? এটা হচ্ছে তিনজনকে। তড়িৎ বল দুর্বল বল আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় উপমহাদেশের কোন বিজ্ঞানীকে? বিজ্ঞানী আব্দুস সালামকে। রমন প্রভাব কোন দেশের বিজ্ঞানী ছিলেন? কোন দেশের বিজ্ঞানীর আবিষ্কার? এটা হচ্ছে ভারতের বিজ্ঞানীর আবিষ্কার। কোন শতাব্দীতে মহাশূন্য অভিযান পরিচালনা করা হয়? বিংশ শতাব্দীতে মহাশূন্য অভিযান পরিচালনা করা হয়। আবহাওয়ার পূর্বাভাস দানে ভূমিকা রাখছে কৃত্রিম উপগ্রহ। মানুষ চাঁদে পদার্পণ করে কোন শতাব্দীতে? বিংশ শতাব্দীতে।
তারপর হচ্ছে পাখি উড়া থেকে উড়োজাহাজ মডেল তৈরি করেন কে? এটা হচ্ছেন লিওনার্দো দা ভিঞ্চি। পরমাণুর প্রাথমিক ধারণা দেন কে? ডেমোক্রিটাস। ধাতুর ভেজাল নির্ণয় করতে প্রথম কে সমর্থ লাভ করেন? আর্কিমিডিস। কোন বিজ্ঞানী ক্যালকুলাস আবিষ্কার করেন? বিজ্ঞানী নিউটন। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন স্তরের ধারণা দেন কে? Niels Bohr. কে পরমাণু বিষয়ক নিউক্লিয় তত্ত্ব প্রদান করেন? Ernest Rutherford. কে লিভারের নীতি আবিষ্কার করেন? আর্কিমিডিস। আলোর তড়িৎ চুম্বকীয় তত্ত্বের বিকাশ ঘটান কে? Clerk Maxwell. সর্বপ্রথম কে তড়িৎ কোষ আবিষ্কার করেন? ওয়ারস্টেড। ভারতীয় কোন বিজ্ঞানী পদার্থের ক্ষুদ্রতম কণার নাম দেন পরমাণু? এটা হচ্ছে বরাহ মিহির। পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং সুশৃঙ্খলভাবে ভৌত রাশির সংজ্ঞার্থ ও এদের মধ্যে সম্পর্ক নির্ধারণে বৈজ্ঞানিক কর্মের মূল ভিত্তি উক্তিটি কার? গ্যালিলিও। সর্বপ্রথম বায়ুকলের ধারণা দেন কে? আল মাসুদি। বস্তুর পতনের নিয়ম ও স্মৃতিবিদ্যার ভিত্তি স্থাপন করেন কে? গ্যালিলিও। বিজ্ঞানে গুরুত্বপূর্ণ বিষয় হল জ্ঞান। জার্মান বিজ্ঞানী স্নেল আবিষ্কার করেন আলোর প্রতিসরণের সূত্র। দুর্বল নিউক্লিয় বল এবং বিদ্যুৎ চৌম্বক বলদ্বয়কে একই বলের দুটি ভিন্ন রূপ প্রমাণ করেন উপরের সব, যেমন প্রফেসর সালাম, স্টিভেন ওয়াইনবার্গ, তারপর শেলডন গ্লাসো। তারা তিনজনই কি করেন? দুর্বল নিউক্লিয় বল এবং বিদ্যুৎ চৌম্বকীয় বলদ্বয়কে একই বলের দুটি ভিন্ন রূপ প্রমাণ করেন। ম্যাক্স প্লাঙ্ক হলেন কোয়ান্টাম তত্ত্বের প্রতিষ্ঠাতা। সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যদ্বাণীর জন্য বিখ্যাত হলেন থেলিস। আমরা 82 নাম্বারটা দেখি। 82 নাম্বার কি রয়েছে? 82 নাম্বার রয়েছে কে ঘটনা বা সত্যের পর্যবেক্ষণের উপর বেশি গুরুত্ব আরোপ করতেন? Francis Bacon. বিংশ শতাব্দীতে আবিষ্কৃত হয় কোনটি? আইসোটোপ। আলোর তড়িৎ চৌম্বকীয় তত্ত্বের বিকাশ ঘটান কে? James Clerk Maxwell. পিথাগোরাসের বাদ্যযন্ত্র ও সঙ্গীত বিষয়ক স্কেলের যে অবদান, এটা হচ্ছে তারের কম্পন বিষয়ক।
আর্কিমিডিস গোলীয় দর্পণে সূর্যের রশ্মির কেন্দ্রীভূত করে কৌশল আবিষ্কার করেন, এটা হচ্ছেন আগুন ধরানোর। তার মানে আর্কিমিডিস গোলীয় দর্পণে সূর্যের রশ্মি কেন্দ্রীভূত করে কৌশল আবিষ্কার করেন, আগুন ধরানোর কৌশল আবিষ্কার করেন। পরমাণু ফিশনযোগ্য আবিষ্কার করে পারমাণবিক বোমার সূচনা করেন প্রথম কে? এটা হচ্ছে অটো হান ও স্ট্রাসম্যান। তরঙ্গ ব্যবহার করে অধিক দূরত্বে মোর্স কোডে সংকেত পাঠানোর ব্যবস্থা উদ্ভাবন করে বেতার যোগাযোগের জন্মদান করেন মার্কনি। আবিষ্কার এবং আবিষ্কারকের নাম, এটা হচ্ছে 1 2 3 বাষ্পীয় ইঞ্জিন জেমস ওয়াট, কোয়ান্টাম তত্ত্ব Max Planck, X ray Roentgen. Nucleus ফিউশনযোগ্য আবিষ্কারের সাথে সম্পর্ক আছে 1 3 অটো হান এবং স্ট্রাসমান। আধুনিক পদার্থবিজ্ঞানের স্থানকালের ধারণায় পরিবর্তন এনেছে, এটা হচ্ছে 2 3 কোয়ান্টাম তত্ত্ব এবং আপেক্ষিক তত্ত্ব। নিউটনের মতে 1 2 স্থান হচ্ছে ত্রৈমাত্রিক এবং স্থানের কোনো শুরু বা শেষ নেই। 93 নম্বরটা আমরা একটু দেখি। বিজ্ঞানীদের নামের সাথে আবিষ্কারের মিল দেখা যায় 1 2 3। রন্টজেন তিনি এক্স-রে আবিষ্কার করেন, বেকেরেল তিনি তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন, ম্যাক্স প্লাঙ্ক তিনি কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন। টেলিস সম্পর্কে সঠিক উক্তি হল 1 2 টেলিস সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণী করেন এবং টেলিস লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন। 95 নম্বরটা হচ্ছে আলোক তত্ত্বের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন 1 3 আল মাসুদি এবং ইবনে আল হাইথাম। ত্রয়োদশ শতাব্দী থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত বিজ্ঞানের অবদান রাখেন, এটা হচ্ছেন 2 3 রজার বেকন এবং লিওনার্দো দা ভিঞ্চি। নিউটন তার বিস্ময়কর প্রতিভার দ্বারা আবিষ্কার করেন 1 3 বলবিদ্যার বিখ্যাত তিনটি সূত্র এবং বিশ্বজনীন মহাকর্ষ সূত্র। তড়িৎচুম্বক তরঙ্গের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি প্রেরণে সক্ষম হন 1 3 মার্কনি এবং জগদীশচন্দ্র বসু। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে পদার্থবিজ্ঞানের অসামান্য অবদান রাখেন 1 2 নিলস বোর এবং বেকেরেল। বোস আইনস্টাইন সংখ্যায়ন এর সাথে জড়িত, এটা সঠিক উত্তর হচ্ছে 100 নাম্বার। আমরা একটু দেখি।
2 3। 101 নম্বর হচ্ছে তাড়িৎ দুর্বল বল আবিষ্কার করেন 1 3 আব্দুস সালাম এবং শেলডন গ্লাসিও। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হয়, কারণ 1 2 3 ভৌত বিজ্ঞানের বিকাশ ঘটে, ফলে কারিগরি ক্ষেত্রে নাটকীয় উন্নতি সাধিত হয়। 2 নম্বর হচ্ছে বিজ্ঞানীদের গবেষণালব্ধ বিষয়ের সাহায্যে বিভিন্ন যন্ত্রপাতির আবিষ্কার হয়। 3 নম্বর হচ্ছে শিল্প পণ্ডিতরা বিজ্ঞান সাধনার পেছনে বিনিয়োগ করেন। এখানে একটা উদ্দীপক রয়েছে, মহাবিশ্বে যে কোনো কণার চেয়ে আলোর বেগ বেশি। যখন আলোর বেগ পরিমাপ করা হয় তখন অনেক বিজ্ঞানী ধারণা করতে পারেননি যে আলোর বেগ এত বেশি হতে পারে। আলোর বেগ পরিমাপ করেন কে? এটা হচ্ছে রুমার। কোন উপগ্রহের গ্রহণ পর্যবেক্ষণ করে আলোর বেগ পরিমাপ করা হয়? বৃহস্পতি। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, প্রাচীন গ্রিক বিজ্ঞানীরা ছিলেন এক অসাধারণ প্রতিভা। বিজ্ঞানের প্রায় অনেক শাখায় তাদের অবদান রয়েছে। পিথাগোরাস প্রথম ব্যক্তি যিনি বস্তুজগতের মৌলিক উপাদান নিয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেন। আধুনিক পদার্থবিজ্ঞানের অনেক মৌলিক ধারণা আমরা তাদের কাছ থেকে পাই। কোন বিজ্ঞানী সর্বপ্রথম শরীর, মন ও আত্মা সম্পর্কিত সবকিছুকেই গাণিতিক সূত্রের সাহায্যে প্রকাশ করতে চেয়েছিলেন? এটা হচ্ছে পিথাগোরাস। কোনটি পিথাগোরাসের গবেষণার বিষয় ছিল না? ধাতুর ভেজাল নির্ণয়ে অবদান রাখা। পরমাণু নিউক্লিয়াস আহিত থাকে, এটা হচ্ছে ধনাত্মকভাবে। নিউক্লিয়াস কি দ্বারা গঠিত? প্রোটন ও নিউট্রন দ্বারা। সো এ হচ্ছে তোমাদের প্রথম পর্ব নিয়ে গুরুত্বপূর্ণ MCQ. একটু পর আমরা বাকি সকল পর্বের MCQ ইনশাআল্লাহ দিয়ে দিব। সো পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.